ওই কিরে কিরে মধু মধু রসমালাই আগুন। তো হ্যালো ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি এই ভাইরাল তরমুজ বিক্রেতার ভাইরাল ডায়লগটা ওয়ার্ল্ডের গ্রুপের মধ্যে যেয়ে তারপরে দিব, তারপরে দেখা যাক ওয়ার্ল্ডের প্লেয়ারদের আসলে কি রিয়াকশনটা হয় আর কি। তো আজকের ভিডিওটা অনেক অনেক মজাদার হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তোমরা যারা যারা নিজে নিজে ডায়মন্ড টপ করার জন্য ট্রাস্টেড ওয়েবসাইট খুঁজতেছো, তোমরা চলে আসো বিডি গেম ঘরে। এখানে তোমরা ইউআইডি কোডের মাধ্যমে ডায়মন্ড টপের পাশাপাশি স্পেশাল এয়ারড্রপ গুলো করতে পারবা। তোমরা যারা যারা রিসেলার আছো, বিডি গেম ঘর ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখান থেকে ডায়মন্ড সেল করতে পারো। ডায়মন্ড টপের সকল সাইটের থেকে এখানে তারা কম প্রাইসে ডায়মন্ড দিয়ে থাকে। বিডি গেম ঘর ওয়েবসাইটটি একদম ট্রাস্টেড হওয়ার কারণে এখানে অর্ডার করলেই সাথে সাথেই ডায়মন্ড চলে আসে। আর যদি টপ আপ করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে সাপোর্টের মধ্যে তাদের মেসেঞ্জার অ্যাড করা আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে দেরি কেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। এখন তাড়াতাড়ি জয়েন করে ফেলি।
ওই কিরে ভাই মধু মধু রসমালাই,
রসমালাই।
মধু মধু রসমালাই, আগুন আগুন।
এখন বিপদ, রসমালাই বিপদে পড়ছে।
আগুন।
হ্যাঁ রসমালাই আমি ভালোবাসি।
এই এই ইসরাফিল ভাই,
হ্যাঁ ভাই আগুন লাগবো নাকি না মধু লাগবো না রসমালাই লাগবো?
ভাই এগুলা ভাই এগুলা কিছুই লা- কিছু- কিছুই লাগবো না। আপ- আপনাদের বাংলাদেশের প্লেয়ার একটা কথা বললেই ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ ভাই মধু মধু রসমালাই বলছি, রসমালাই।
রসমালাই। ওই কিরে,
হ্যাঁ হ্যাঁ ওই কিরে।
এই ইসরাফিল ভাই,
হ্যাঁ ভাই বলেন, শুনতেছি। মধু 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 বলবেন নাকি ভাই, নাকি রসমালাই বলবেন?
রসমালাই না, রো- রোজা রোজা রসমালাই।
হ্যাঁ রসমালাই ভাই, মধু মধু রসমালাই।
শুনেন ভাই শুনেন।
হুম ওই কিরে গেলাম গা, তোমরা একটাও ভালো না ফসা।
বাবা রে বাবা, ওপেনে কাস্টম চ্যালেঞ্জ দেয়।
ওই কিরে মধু মধু রসমালাই,
আগুন আগুন
আগুন আগুন রসমালাই মধু মধু।
মধু।
হ মধু, কেউ ফায়ার সার্ভিসে কল লাগাও।
লাগাচ্ছি। হ্যালো।
ওই কিরে ওই কিরে গেলাম গা।
ফায়ার সার্ভিস রে কল দিতেছে তরমুজের ভিতরে আগুন নিবানোর জন্য।
ওই কিরে মধু মধু রসমালাই।
রসমালাই, হ্যাঁ অবশ্যই রসমালাই।
হ্যাঁ অবশ্যই রসমালাই।
এটা কি ভাই, গ্রুপের মধ্যে যে ভাই রসমালাইয়ের কথা বলতেই পারলাম না, কিক মেরে বের করে দিছে।
ওই কিরে ওই কিরে মধু
মনে হয় তাই ব্যবসা দিছে।
না না।
মধু আগুন রসমালাই, কেউ ফায়ার সার্ভিসে কল লাগাও। সিয়াম এফ এফ ভাই
কে ভাই কোন আগুন লাগছে যে ফায়ার সার্ভিস কল লাগাবে?
লাগছে তরমুজের ভিতরে আগুন লাগছে।
হ্যাঁ ঠিক কইছো, আমি তো কবে লাগছে যে তরমুজের আগুন লাগছে।
হ তরমুজের ভিতরে আগুন লাগছে, ফায়ার সার্ভিসে কল লাগাও।
ক্লিয়ার।
চলেন নি।
ভাই বিগ ফ্যান চলেন।
এ ভাই, এ হ্যালো ভাই, এ পিসি বট, এ পিসি বটের বাচ্চা বট খেলা পারিস তুই?
ও উরু বেড়া গেলাম গা।
কাস্টম বট।
कैसा लगा मेरा मजाक?
বুঝি না, বটশট মানুষ।
ওই কিরে ওই কিরে মধু মধু।
কি করলি?
ইসরাফিল ভাই হ্যালো।
হ্যাঁ ভাই মধু মধু রসমালাই।
ভাই রসমালাই বড় আগে ভাই আবার গিল্ডে দিবেন?
না ভাই গিলে যাবো না, মধু দাও মধু দাও তাহলে গিলে যাবো।
ও রুমিয়া।
তুমি রসমালাই কোথায় পাইলা ভাই?
হ ভাই মধু রসমালাই।
রসমালাই খাবা?
হ রসমালাই খামু দিবা
ভাই যাও দোকানে যাও, কও মধু মধু রসমালাই। ভাইয়া খেললে বিয়ার দাও, খেললে বিয়ার দাও।
ভাই? তোমরা লগে খেলতাম না ভাই, তোমরা ভাই আমার রসমালাই দিলা না, গেলাম গা।
ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলে গেলাম, টাটা, আল্লাহ হাফেজ।